নমস্কার বন্ধুরা, BongZilla Couple YouTube চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন চলছে শ্রাবণ মাস, তাই আজ আমরা এই ভিডিওতে বাঁকের সমস্ত সরঞ্জাম কোথায় পাওয়া যায়, তাও আবার সবচেয়ে সস্তায়, তার খোঁজ দিতেই চলে এলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। জয় বাবা ভোলেনাথ।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি বিকি স্টোরসে। বিকিদা রয়েছে আমাদের সামনে। আজকে আমরা যেগুলো দেখবো বাঁকের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই মুহূর্তে আমার মানে এত ক্রাশ হচ্ছে যে আমার কাছে অর্ধেক থেকে বেশি মাল শেষ হয়ে চলেছে।
শ্রাবণ মাস তো চলেই এসছে, তো কি কি আইটেম আছে এখন তোমার কাছে?
আপনারা সবকিছু পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। যেরকম এই এক ধরনের দেখুন ত্রিশূল আছে, হ্যাঁ এটা 6 ফুটের আছে।
ত্রিশূল, এটা কত ফুটের আছে দাদা?
দেখুন আমি আছি 5 ফুট 7 ইঞ্চি, এটা 6 ফুটের আছে, এটা 6000 টাকা, ঠিক আছে।
6 ফুটের। ওকে, 6000 টাকা।
হ্যাঁ এটাও আপনার 6 ফুটের আছে, এটাও আপনার 8000 টাকা, এটা 8000 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এমনি প্লেন ত্রিশূলও পাবেন আপনি আমার কাছে,
এটা একটু সাইজে ছোট আছে,
হ্যাঁ অনেক সাইজের আছে, 400 টাকা থেকে শুরু আছে, 400, 800, 1200, 1500।
এটা 400 টাকা থেকে শুরু।
হ্যাঁ এই আরো ছোট আছে, এটা 600 টাকা, এটা 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা
বিভিন্ন রকম সাইজ আছে, আরো বড় বড় আছে, 2500, 2000, 3000। যেমন আমাদের কাছে গদা 1200 টাকা থেকে স্টার্টিং আছে, 900 টাকা থেকে ছিল, বাট এখন আর 900 টাকা মাল আসবে না, আপনি 1200, 1500 গদা।
আচ্ছা,
এই দেখুন এই একটা বড় গদা আছে, হ্যাঁ হ্যাঁ এর থেকে বড় বড় গদা আছে, এটা আপনার ওই 4 ফুট আছে, 3.5 ফুট মতন আছে।
এটা অনেক বড় গদাটা। এটা কত ফুটের আছে? আচ্ছা, ওকে।
ওকে, এবার আপনাকে আমি যেরকম দেখাচ্ছি, আরো দেখুন এই একটা আছে অগ্নি ত্রিশূল আছে,
এটাকে বলে অগ্নি ত্রিশূল।
হ্যাঁ এটা অগ্নি ত্রিশূল। ত্রিশূলে আপনি আরো ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি আমার কাছে, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। হ্যাঁ আর এই মুহূর্তে আমার কাছে সব আউট অফ স্টক হয়ে গেছে, কিন্তু কাল থেকে আমার কাছে আবার মাল এসে যাবে। এই যে নটরাজ আছে আমাদের কাছে 600 টাকার জোড়া থেকে নটরাজ চালু আছে, আরো বড় বড় সাইজ।
আচ্ছা, এগুলো সব বাঁকে সাজানোর আইটেম, তাই তো?
না এখানে দেখুন সব সারের মাথা এখানে আছে, সব 5000 টাকা জোড়া।
আচ্ছা, 5000 টাকা জোড়া।
এখন আমি 5000 টাকা জোড়া বেচছি, অন্য দোকানে আপনি 5.5, 6 পাবেন, কিন্তু আমার কাছে 5000 টাকা জোড়া আছে।
ওকে,
এখন ট্রেন্ডিং এ এখন এই দেখুন এই বাবা মায়ের মুখ, এটা মা, এটা পার্বতী মায়ের মুখ, এটা আপনার ভোলে বাবার মুখ।
হুম, ওকে, খুব সুন্দর। এগুলো সব বাঁকে সাজানো আইটেম।
এটা হ্যাঁ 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 এটা বাঁকের কলসি হবে, আমরা সব ফিট করে দিই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে দাদা?
এইগুলো আপনার কিলো দরে আছে, ফোন করবেন আমি দাম বলে দেবো।
ঠিক আছে দাদাকে।
দেখুন এই একটা দেখুন মুখা আছে,
আচ্ছা,
এই মুখা আছে, ছোট বড় সাইজ আছে, হ্যাঁ ছোট সাইজ বড় সাইজ, হ্যাঁ এগুলো কিলো দরে, ফোন করবেন আমি দাম বলে দেবো, ঠিক আছে।
এটা ছোট সাইজ। এগুলো কি কিলো দরেই? দাদাকে কল করবে।
দেখাচ্ছি আমি হান্ডিয়া কলসি, দেখুন এই এক ধরনের হান্ডিয়া হয়, এটা একটা এক ধরনের আছে, ঠিক আছে।
হুম,
এই এক ধরনের হান্ডি আছে,
আচ্ছা, এটা থেকে ওটা
হ্যাঁ এটা এখন হান্ডি আছে, এরকম কলসি হয়, এটা কলসি বলে, এটা একদম নিয়ে নিচে পুটিং করা আছে, ঠিক আছে।
ওকে।
এই এক ধরনের, এগুলো তো আপনার 1400-1500 টাকা থেকে জোড়া চালু আছে, ঠিক আছে।
এগুলো কিরকম দাম হবে? ওকে,
তারপর আমাদের কাছে খড়গ পাবেন 400 টাকা থেকে শুরু খড়গ, আপনি যত বড় অবধি বলবেন 5 ফুট অবধি আমাদের কাছে খড়গ আছে। দেখুন এটা হচ্ছে ডবল পার্টের খড়গ, এটা হচ্ছে, হ্যাঁ এটা ডবল, হ্যাঁ দুদিকে আঁকা আছে, দুদিকে বক্স করা আছে।
ডবল পার্টে দুদিকেই আঁকা রয়েছে
এটা আমার ওই 4000, 5000, 6000 সব খড়গ সাইজ আছে।
একদম।
এটা আমাদের কাছে তলোয়ার আছে, হ্যাঁ দেখুন এটা বড় সাইজের তলোয়ার, এটা বড় সাইজের তলোয়ার,
তলোয়ার, বা এটা একদম একটা ইউনিক একটা আইটেম দেখছি দাদা।
কত ফুট?
পুরোটা খোলো এটা, হ্যাঁ 5 ফুট হবে, 5 ফুট আছে, 6 ফুটেরও আছে, এটা বড়ও আছে, ঠিক আছে।
5? আচ্ছা, 5 ফুটের।
কি প্রাইস আছে দাদা এটা?
এটা আপনার পড়বে ওই 6000 টাকা মতন।
6000।
হ্যাঁ এবার আমি দেখাচ্ছি যেরকম এই ফ্লাওয়ার বাস, ফ্লাওয়ার বাস তো সব সাইজের পেয়ে যাবে, ফ্লাওয়ার বাসও সব সাইজের পেয়ে যাবে, হ্যাঁ ছোট বড় সব সাইজেরই পেয়ে যাবে।
হুম, এগুলো ছোট বড় সব সাইজে আছে। ওকে
এই যে দেখুন দেখুন এরকম কপুরদানি আছে আমাদের কাছে, 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া, 800 টাকা জোড়া, ঠিক আছে।
ওকে,
এবার কেউ যদি কলসির ওপরে যদি কেউ যদি এরকম কালীঘাটে কালী মা বসাতে চায় বা তারা মা বসাতে চায়, ঠিক আছে, বা আপনার এরকম মুখা যদি কেউ মানে বসাতে চায় কলসির ওপরে, আমরা সবকিছু আমরা ফিটিং করে দিই, ঠিক আছে।
আচ্ছা
এরকম এই ভোলে কেউ যদি বলে আমাকে ভোলে বাবা বসিয়ে দাও, এই যে ভোলে বাবা আছে, আমরা ভোলে বাবা বসিয়ে দিই।
আচ্ছা, এটাও ফিটিং করা যাবে।
সব ফিটিং করা যায় কলসির ওপরে, সব আমরাই করে দেবো, অসুবিধা নেই।
দাদা ফিটিং চার্জটা কি তোমরা নিচ্ছ এগুলোতে?
ফিটিং চার্জ হ্যাঁ হ্যাঁ ওটা সকেট তৈরি হয় না, ওটা আমরা নিই না, কারিগর যা নেয় সেটা আমাদের কোনো লাভ থাকে না, জাস্ট আমরা এটা করে মানে আমরা করে দেবো, যেহেতু আমাদের থেকে মাল পারচেস করেছে আমরা করে দেবো।
ওকে,
এরকম কুঠার আছে, কুঠারও অনেকগুলো ভ্যারাইটিস ছিল, এখন সব বেরিয়ে গেছে, এই একটাই আছে, আরো আসবে, ঠিক আছে। এবার যখন এই দেখুন, এটা যখন 5 ফুটের খাড়া আছে,
বিশাল বড় একটা পাড়া,
5 ফুটের খাড়া আছে, এটা 5 ফুটের খাড়া আছে, পুরো দেখালাম না প্যাকিং তো, এটা 5, হ্যাঁ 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 5 ফুটের খাড়া আছে।
এরকম সিল প্যাক করা রয়েছে তাই তো দাদা? খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ এটা আপনার ডবল পার্টেরও আমার কাছে মাল আসছে অলরেডি, দুটো তিনটে বেঁচে দিচ্ছি, আরো মাল আসছে।
জবা
তো এ নিয়ে সমস্ত জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা কল করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, কল করবেন, কল করে আসবো, হ্যাঁ আমরা গাইড করে দেবো কিরকম ভাবে আসতে হবে।
কল করলে তাহলে তোমরা গাইড করে দেবে তাই তো?
শঙ্খ,
বাহ,
এই শঙ্খ আছে দুদিকে, এটা এই বছরকার নিউ স্টাইল, সবাই 10,000 টাকা বেচছে, আমরা 8,000 টাকা বেচছি। এখন পর্যন্ত আমরা 10টা বেচেও দিয়েছি 8,000 টাকা, অন্য জায়গায় 10,000 টাকা দাম পাবেন।
8000 টাকা এটা তাই তো? দুদিকেই কাজ করা রয়েছে।
হ্যাঁ দুদিকেই কাজ করা, হ্যাঁ বাবা মুখ করা আছে। এটা হচ্ছে হাফ চাঁদের মধ্যে, একদিকে বাবা আছে, একদিকে মা আছে,
খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে, একদিকে বাবা আছে, মা আছে। এটা আমাদের কাছে 2000 টাকা থেকে চালু আছে, 2000 টাকা, 2, 3, 4, 5, 6, এটা লাস্ট 6000 টাকা।
মানে এই চাঁদগুলো 2000 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং আছে। আপনারা আসুন, কল করবেন। শপের নাম হচ্ছে বিকি স্টোর্স, আমার নাম হচ্ছে বিকি।
আর শপের অ্যাড্রেসটা একটু যদি বলে দাও।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 117 Arabinda Sarani, Kolkata 700006। আর যেহেতু আমরা মানে যারা মানে বাকির জিনিস নেবে, সবাই মেট্রো পাশে আমার গোডাউন আছে, আমরা এখান থেকেই মাল ডিল করি। কন্ট্যাক্ট নাম্বার আমাদের হচ্ছে 8420241304, আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে 9903017643। ঠিক আছে?
ওকে দাদা, তাহলে দাদা এই অবধি আমরা কালেকশন দেখছি, আবার নেক্সট আবার একটা কালেকশন ভিডিও অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আপডেট দিয়ে দেবো যদি হয়, আবার একটা আপডেট। Thank you.
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যারা যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই ফেসবুকে আমাদের এই পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো BongZilla Couple।
BongZilla Couple.
By.